সাঁওতালডি এলাকাবাসীর জন্য সুখবর, এবার সাঁওতালডি থেকে দুর্গাপুর পর্যন্ত বাস পরিষেবার শুভ উদ্বোধন করা হলো। সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষের উদ্যোগে সাঁওতালডি প্ল্যান গেট থেকে দুর্গাপুর স্টেশন পর্যন্ত চলবে এই বাস পরিষেবা। শুক্রবার দুপুর 1:30 নাগাদ পুজো করে ও নারকেল ফাটিয়ে এই বাস পরিষেবার শুভ উদ্বোধন করেন সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্রের জেনারেল ম্যানেজার শ্রী অভিজিৎ নন্দী। সাথে উপস্থিত ছিলেন অন্যান্য আধিকারিকরা। এর আগে সাঁওতালডি থেকে দুর্গাপুর যাওয়ার জন্য কোনো ডাইরেক্ট বাস পরিষেবা বা ট্রেন পরিষেবা ছিল না। দুর্গাপুর যাওয়ার জন্য সাঁওতালডি থেকে বাসে করে রঘুনাথপুর হয়ে অথবা ট্রেনে করে আদ্রা জংশন হয়ে বা পার্সোনাল গাড়ি করে যেতে হতো। এই বাস পরিষেবা শুরু হওয়ায় দুর্গাপুর যেতে অনেক সুবিধা হবে এলাকার মানুষের। সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্রের এক আধিকারিক জানান, বাসটি সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্রের প্ল্যান্ট গেট থেকে দুপুর 2:05 নাগাদ ছাড়বে এবং মাঝে রঘুনাথপুর আসানসোল সিটি সেন্টার হয়ে সন্ধ্যে 6:20 নাগাদ দুর্গাপুর স্টেশনে পৌঁছাবে এবং পরের দিন সকাল 6:40 মিনিটে দুর্গাপুর স্টেশন থেকে ছেড়ে একই পথে সকাল 10:55 মিনিটে সাঁওতালডি এসে পৌঁছাবে এবং সাঁওতালডি থেকে দুর্গাপুর স্টেশন পর্যন্ত এর ভাড়া ধার্য করা হয়েছে 90 টাকা। এই বাস পরিষেবা স্থানীয় এলাকার মানুষের কাজে লাগবে বলে আশা রাখছেন তারা।
এটা চালু করা হলো from Santaldih to Raghunathpur to Asansol to Durgapur.
কোথায় কোথায় দাঁড়াবে এটা?
এটা আপনার এই রঘুনাথপুরে দাঁড়াবে, তারপরে আপনার নিতুড়িয়া, আসানসোল হয়ে আপনার দুর্গাপুর।
কটার সময় ছাড়ছে এটা, পৌঁছাচ্ছে কটার সময়?
ওইখানে সব লেখা আছে টাইমটা। এই 2টোর সময় এখান থেকে ছাড়বে, তারপরে 2:05-এ ওইখানে আসানসোল 4:30টার সময় পৌঁছাবে, আর দুর্গাপুর 6টার সময়।
2টো থেকে রিটার্ন আসবে তারপর?
না না, রিটার্ন আসবে না, একবারই ট্রিপ হবে।
রিটার্ন পরের দিন।
হ্যাঁ, দুর্গাপুর সবার জন্যই।
এটা কি সর্বসাধারণের জন্য? এমনি ভাড়া কি থাকছে এর?
ভাড়াটা দেখতে হবে কি আছে, এটা 90 টাকা।
90 টাকা না? 90 টাকা, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।